Global Social Academy-র Phrasal Verb-এর সিরিজে সবাইকে a big grand welcome.
Global Social Academy. Unlock your English destiny.
পরের ফ্রেজাল ভার্বটা হলো bear off. Bear off, bear off মানে কি? বেয়ার অফের দুটো মানে আছে। দেখো, একটা হচ্ছে জয় লাভ করা। অফ মানে কি? দেখো এই প্রিপোজিশনটা কেন ব্যবহার হয়েছে? অফ মানে চলে যাওয়া, নিয়ে চলে যাওয়া। তার মানে কি, জয়লাভ করে তুমি কি করো? তুমি একটা প্রাইজ নিয়ে চলে যাও। সে এলো, এসে একটা প্রাইজ নিয়ে বেরিয়ে চলে গেল, আমরা বলি তো। তো বেয়ার অফ। সেন্টেন্সে দেখি, the team won the trophy. Team পুরস্কারটা, ট্রফিটা জিতে গেল। এখানে আমি ফ্রেজাল ভার্ব কি দেব? The team bore off the trophy. তাহলে কি হলো? The team bore off the trophy, অর্থাৎ ট্রফিটা নিয়ে তারা চলে গেল, এলো, জিতলো, চলে গেল। অফ এই শব্দটা ব্যবহার হয়েছে ওই জন্য।
हम दोनों ने एक ही किताब पढ़ी थी, मगर ये सबक तूने कहां से पढ़ लिया मेरे भाई? मैं ये तो जान गया था कि तू बदल गया है, मगर तू इतना बदल गया है इस बात का एहसास मुझे आज हुआ।
কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও।
আর যারা এখনো সাবস্ক্রাইব করনি,
তাদের জন্যে বলছি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো,
কারণ এমন অনেক মজাদার spoken English শেখার ভিডিও আমরা পোস্ট করি
প্রতিদিন।